মারাত্মক অ্যাক্সিডেন্টে বিপদের মুখে সূর্য, জানতে পেরেই অভিমান ভুলে ছুটে এলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে সূর্যকে নিয়ে। তখন দীপার মনে হয়, আমি তো অনেকদিন আগেই ডাক্তারবাবুকে আমার মন থেকে মুছে ফেলতে চেয়েছি, তাহলে আজ এতদিন পর কেন আমি ডাক্তারবাবুকে নিয়ে এইরকম একটা খারাপ স্বপ্ন দেখলাম? উনি ঠিক আছেন তো? ওনার কোনো বিপদ হয়নি তো? এরপর দীপা লাবণ্যের কাছ থেকেও জানতে পারে যে লাবণ্য সূর্যকে নিয়ে এই একই স্বপ্ন দেখেছে। তখন দীপার মনটা আরো অস্থির হয়ে ওঠে। দীপা মনে মনে ভাবে, এবারে কোন বিপদ আমাদের সামনে অপেক্ষা করছে। অপরদিকে সূর্যের মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়। সূর্যকে হসপিটালে নিয়ে আসা হয়, কিন্তু সূর্যের মাথায় প্রচণ্ড আঘাত লাগে, তাই সূর্য মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, এমনকি নিজের স্মৃতিশক্তিও হারিয়ে ফেলে। অপরদিকে লাবণ্য প্রবীর সিদ্ধান্ত নেয় যে সেনগুপ্ত বাড়ির সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি সমান ভাগে ভাগ করে দেবে। কিন্তু দীপা বলে যে না মা, আমরা সবাই মিলে একসাথে থাকবো, কোনো সম্পত্তি ভাগাভাগি হবে না। আর লাবণ্য দীপার কথায় সম্পত্তি ভাগ না করতে রাজি হয়ে যায়। এরপর সবাই মিলে যখন আনন্দ করছে, ঠিক তখনই একটা ফোন আসে, কিন্তু কেউ কথা বলছে না। কিছুক্ষণ পর জানায় যে থানা থেকে ফোন করেছে, সূর্য সেনগুপ্তের মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, উনি হসপিটালে ভর্তি আছেন। খবরটা শুনে চমকে ওঠে সবাই। লাবণ্য কান্নায় ভেঙে পড়ে আর দীপা পাগলের মতো ছুটে যায় সূর্যের কাছে। দীপাকে দেখে সূর্য অনেকটা শান্ত হয় ঠিকই, কিন্তু সূর্য দীপাকে চিনতে পারে না। দীপা বলে, ডাক্তারবাবু। তখন সূর্য বলে, কে ডাক্তারবাবু আর কে তুমি? যাও এখান থেকে, চলে যাও। তখন দীপা বলে, ডাক্তারবাবু আপনি আমাকে চিনতে পারছেন না, আমি দীপা। তখন সূর্য বলে, কে দীপা, তুমি চলে যাও এখান থেকে। তখন ডক্টর দীপাকে বলে যে উনি মাথায় চোট পেয়েছেন, তাই উনি মানসিক ভারসাম্য হারিয়েছেন, এমনকি স্মৃতিশক্তিটুকুও হারিয়েছেন। কিন্তু উনি যদি তার আপনজনদের সঙ্গে থাকেন তাহলে হয়তো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন, এমনকি স্মৃতিও ফিরে পাবেন। তখন দীপা বলে, ডক্টর ওনার কিচ্ছু হবে না, আমি ওনাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে তুলবই। এই বলে দীপা অসুস্থ মানসিক ভারসাম্যহীন সূর্যকে সুস্থ করে তোলার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন সমস্ত অভিমান ভুলে মানসিক ভারসাম্যহীন সূর্যকে সুস্থ করে তুলতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।